তবে কি অনন্য মামুনের পথেই হাঁটছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়? আসি আসি বলে ফাঁকি দিচ্ছে বারবার। Borbaab সিনেমার অফিসিয়াল 1 মিনিট 44 সেকেন্ডের টিজার, সাকিবিয়ানরা ফেফে ফুফে তলা গাছ কলা গাছ, কিন্তু পরিচালক মেহেদী হাসান হৃদয় একের পর এক ইউটিউবার, একের পর এক চ্যানেলকে ইন্টারভিউ দিয়ে সয়লাভ করিয়ে দিয়েছে। আসলে কি মেহেদী হাসান হৃদয় মামুনের পথে হাঁটছে নাকি সমালোচনার ভয়ে হিমেল আশরাফের পথে হাঁটছে? তাই আমার আজকের ভিডিওর আলোকপাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের আপকামিং ব্যয়বহুল বিগেস্ট বাজেটের সিনেমা এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে, সেটা সকলেই জানেন। কিন্তু প্যাচটা লাগছে কোন জায়গাটায়? সাকিবিয়ানদেরকে রীতিমতো উজ্জীবিত করে দিয়ে, চাঙ্গা করে দিয়ে, উত্তেজিত করে দিয়ে উনি হারায় গেছে। কোথায় হারায় গেছে? উনি বলতেছে 1 মিনিট 44 সেকেন্ড, ঠিক আছে মানলাম আমরা কিছু একটা দিতে যাচ্ছে, জায়গাটা গেল। তারপরের দিন উনি কি বললো? Teaser coming soon. তার মানে কি আপনি সন্ধ্যাবেলা দিচ্ছেন, তার মানে রাতে দিবেন, তারপরের দিন দিবেন, তার মানে কি হচ্ছে? এটা ইতরামি না? এটা সাকিবিয়ানদের সঙ্গে ইতরামি করা হচ্ছে না? সাকিবিয়ানদের সঙ্গে কি ছেঁচড়ামি করা হচ্ছে না? এটা আসলে কি হচ্ছে মেহেদী ভাই, কি হচ্ছে এটা কি আসলে? কি করতে চাচ্ছেন আসলে? কামিং সুন মানে কি বোঝাচ্ছেন? এটা কি ঈদের পর দিবেন? এটা কি মানে আপনি কি মানে মামুনের প্রতি হাঁটতেছেন নাকি? মামুন তো মানে একের পর এক ধোকা মারতে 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 সাকিবিয়ানদেরকে বিরক্ত বানিয়ে দিছে। বিরক্তর বহির্প্রকাশ কিন্তু ভালো না মেহেদী ভাই, একেবারেই কিন্তু ভালো না। Borbaab নিঃসন্দেহে it's a amazing movie, এটা আউটস্ট্যান্ডিং মুভি, আপনি দুর্দান্ত মুভি বানিয়েছেন, সবই ঠিক আছে ভাই। দরদ কিন্তু এই জায়গাটা ধরা ঢাকাইছে, দরদ কিন্তু এই পণ্ডিতিটা করতে গিয়ে কিন্তু কট্টা খাইছে ভাই। আপনার কাছে অনুরোধ, কিংবা আপনার টোটাল Borbaab টিমের কাছে অনুরোধ, আর যাই করেন ভাই, পরিচালক অনন্য মামুনের মতো চাপাবাজি স্টাইলে কিন্তু হাইটেন না, তাইলে কিন্তু ভাই বিশাল বড় কট কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। সাকিবিয়ানরা ভালোর ভালো, খারাপের খারাপ, এটা কিন্তু ভাই একদম সত্যি কথা ভাই, আমি আমার মনের কথা বলতেছি না, কিন্তু ওই যে দরদের মুক্তি কিন্তু আমরা বুঝে গেছেন, প্রথম দিন যে সেল দিছে তুফানের রেকর্ডও ভেঙে দিছে, বাংলা সিনেমার সকল রেকর্ড তার একদিনই ভাঙছে, আর তারপর দিন থেকে কিন্তু সিনেমা হলের দর্শক নাই, হল মালিকরা হতাশ, বাধ্য হইয়া পরিচালক অনন্য মামুন যেহেতু উনি ডিস্ট্রিবিউটার নিজে, উনি বাধ্য হইয়া সিনেমাটাকে 3 সপ্তাহ, 2 সপ্তাহ লাইসেন্স করা ছিল, 3 সপ্তাহ চালাইছে হল মালিকরা, তারপরে অনেক হলে টাকা তুলতে পারে নাই। এটা কিন্তু তার পাকনামির ফসল। সো এমন কিছু কইলেন না ভাই যেটা হচ্ছে মানে উল্টা দিকে উঠার নাই, মানে বুঝছেন তো ভাই, বুঝছেন তো নাকি? সাকিবিয়ানরা কিন্তু খুব মানে আপনার প্রতি খুবই আশাবাদী যে আপনি নতুন একটা প্রজেক্ট বানিয়েছেন, মানে বাংলাদেশ ইতিহাসে আমরা সত্যিকার অর্থেই আমরা ভায়োলেন্স দেখি নাই, ভায়োলেন্স দেখলেও অতটা ভায়োলেন্স দেখি নাই, সেই ভায়োলেন্সটা আপনি অ্যাড করছেন নতুনভাবে। সো নতুন মাত্রা, নতুন আঙ্গিকে আপনি নিয়ে আসতেছেন ভাই, না পারলে আগে স্ট্যাটাস দেওয়ার দরকার নাই। বাট এই যে আপনি কামিং সুন লাগাইছেন না, এই কামিং সুনটাই কিন্তু প্যাচটা লাগাইছে। কামিং সুন মানে হচ্ছে কি আপনি সকালে দিবেন, বিকালে দিবেন, রাতে দিবেন, তারপরের দিন দিবেন, তার মানে এই নয় কামিং সুন হচ্ছে ঈদের পর।
ব্যাপারটা কিন্তু এরকম না ভাই, মানে ব্যাপারটা আসলে কি হচ্ছে? তাহলে কামিং সুন কেন দিলেন আপনি? ঠিক তার আগের দিন একটা স্ট্যাটাস দিলেন যে আমি অন্যদের মতো হতে চাই না, আমরা খুব এপ্রিসিয়েট করছি কিন্তু আপনাকে, বাট তাহলে আপনি তো অন্যদের পথে হাঁটতেছেন, আপনি নিজেও তো অন্যদের পথে হাঁটতেছেন। আপনি যে বললেন যে আপনি অন্যদের পথে হতে চান না, আপনি তো নিজে অন্যদের পথে হাঁটে গেছেন ভাই, আপনি নিজেও তো হাঁটছেন। সাকিবিয়ানরা চায় কি ভাই? কন্টেন্ট। আপনি সিনেমা অনেক আগে থেকে রিলিজ মানে শুটিংয়ে যোগদান করছেন, মানে পৃথিবীর বড় বড় স্টুডিওতে আপনি শুটিং করছেন নিঃসন্দেহে ভাই, বলিউডের বড় বড় সালমান খান, শাহরুখ খান যেসব শুটিংয়ে, মানে যেসব স্টুডিওতে শুটিং করে সেই সব স্টুডিওতে আপনি শুটিং করছেন আনডাউটলি, ঠিক আছে তো আমরা মানতেছি তো আপনি একটা বিগ বাজেট বানাইছেন, বাট এটা আউটপুটটা কি আসলে ভাই? ইন the mean time দিন শেষে আসলে আউটপুটটা কি? আপনি আউটপুটটা কি দিচ্ছেন? আলটিমেটলি রেজাল্টটা কি দিচ্ছেন? আপনার গ্রাউন্ডটা কি আসলে? আপনার থিঙ্কিংটা আসলে কি? আপনি কোন দিকে যেতে যাচ্ছেন? আপনি কি আদৌ কিছু দিবেন নাকি দিবেন না? স্ট্রেট ফরওয়ার্ড বলে দেন যে ঠিক আছে ভাই, আমি কিছু দিব না, শেষ। সাকিবিয়ানরা সিনেমা হলে গিয়ে মজা নিবে। বাট এই যে কামিং সুন বলে থামিয়ে গেলেন কেন ভাই? কামিং সুন আপনি কি প্রথম রোজায় দিবেন? এটা কি হয়? Is it possible? Is it possible বাংলাদেশের প্রেক্ষাপটে? আপনাকে তো ডেফিনেটলি রোজার আগে কিছু একটা দিতে হবে যাতে দর্শকরা রেডি হতে পারে, প্রিপেয়ার হতে পারে। ভাই রাজকুমার সিনেমা ট্রেলারের অভাবে ফ্যান মিট ট্রেলার চালাইছে সিনেপ্লেক্স কর্তৃপক্ষগুলা। এমন কিছু কইরেন না মেহেদী ভাই, এমন কিছু কইরেন না যাতে মানে উল্টাপাল্টা কিছু ঘটে যায়। জাস্ট মানে একটা এমন কিছু যাতে না হয়, আমরা চাই যাতে এমন কিছু না হোক, উল্টাপাল্টা যাতে অ্যাটলিস্ট কিছু না হয়, সেমন কিছু কইরেন না ভাই। মানে অন্তত আমরা আপনার থেকে উল্টাপাল্টা ডেফিনেটলি কিছু চাই না, ভালো কিছু চাই। আপনি ভালো একটা নিঃসন্দেহে Borbaad একটা ইন্টারন্যাশনাল মানের ইন্টারন্যাশনাল ক্যাটাগরির একটা সিনেমা হয়ে গেছে, আমরা স্বীকার করতেছি, আমরা স্বীকারোক্তি দিচ্ছি ভাই। কিন্তু ভাই থেমে গেলে, এই যে কামিং সুন বলে, ডব সুন বলে, এগুলো কি শোনাচ্ছেন? দর্শকরা কিন্তু এত বোকা না রে ভাই। কি বোঝাচ্ছেন আপনি? ক্লিয়ার করতেছেন না কেন? আপনি কবে দিবেন? কামিং সুন দিয়ে দিতেন যে অমুক দিন আসতে শেষ, দর্শক খুব এক্সাইটেড থাকতো। বাট কি করতেছেন আসলে আপনারা? যাই হোক, সেই দিকে আমরা ফোকাস দিব না, ফোকাস দিতে চাইও না। আপনাদের কন্টেন্ট কিংবা আপনাদের প্রজেক্ট সেটা আপনাদের ব্যাপার, বাট অ্যাজ এ অডিয়েন্স আমি বারবার বলি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, এজ এ সাকিবের হিসেবে বলতে চাই যে এই লেট ব্যাপারটা কিন্তু খারাপ ভাই। এই যে লেটটা, এটা খুব খারাপ, এটা খুব বাজে ইম্প্যাক্ট পড়ে, বাজে বাজে। ওইদিকে যাওয়া যাবে না ভাই, আসতে হবে। আমরা চাই Borbaad super duper mega hit হোক, কারণ এটা আমাদের কন্টেন্ট, এটা আমাদের প্রজেক্ট, শাকিব খানের প্রজেক্ট মানে এটা আমাদের প্রজেক্ট, আপনার প্রজেক্ট মানে এটা আমাদের প্রজেক্ট মেহেদী ভাই, এটা আমাদের প্রজেক্ট, এটা আমাদের কন্টেন্ট, আমাদের, আমরা গর্বের বিষয় গর্ব করি যে Borbaad আমাদের।
সো আমরা চাই না যে এমন কিছু হয়ে যাক যেটা আপনাকে নিয়ে মানুষ কথা বলুক, সেটা আমাদের ভালো লাগবে না। সেটা সিরিয়াসলি ভাই আমার ভালো লাগবে না, তো কার ভালো লাগবে না লাগবে সেটা তাদের ব্যাপার, বাট আমি চাই না যে আমার ভাই মেহেদীকে নিয়ে কেউ একটা উল্টা পাল্টা মন্তব্য করুক। আমি চাই না মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কেউ একটা বাজে স্টেটমেন্ট দিক, এটা আমি অন্তত চাই না। কারণ আমি আপনাকে ভাই বলে সম্বোধন করি, ভাই আপনি আমার ভাই। সো আমি চাই যে আমার ভাই যা বলবে যা করবে সব ক্লিয়ার কাট, দর্শককে ঘুরানো ঠকানো এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে, এগুলো থেকে ডেফিনেটলি বেরিয়ে আসতে হবে, ডেফিনেটলি বের হয়ে আসতে হবে। না হলে ভাই মামুনের মতো কিন্তু বাজে একটা অবস্থা হয়ে যেতেছে, বাজে, এটা বাজে, এটা বাজে, এটা বাজে ইম্প্যাক্ট হইতেছে ভাই। এটা দর্শককে আপনি চেতাতে পারেন না, খেপানোর রাইটস আপনার নাই, আপনি খেপায় বালাই যাচ্ছেন, সাকিবিয়ানদেরকে খেপায় দিচ্ছেন। খেপানোর মূল্যায়ন কিন্তু খুব দারুণ ভাই, এটা কিন্তু মানে একদম দরদ কিন্তু পায়া গেছে হারে হারে। মামুন বুঝা গেছে যে সব জায়গায় সবকিছু করতে নাই। মামুন ভাই কিন্তু খুব ট্যালেন্টেড একজন ডিরেক্টর, নিঃসন্দেহে সে ভালো ভালো কাজ বোঝে। সে বিদেশি সিনেমা প্রথম আমদানি করছে, হিন্দি সিনেমা একই রিলিজে সে রিলিজ করছে, অর্থাৎ সো ট্যালেন্ট, তার মতো লোক কট খেয়ে গেছে। সাকিবিয়ানদের সঙ্গে পাকনামি করে কেউ পারবে না ভাই। সো আমি ব্যক্তিগতভাবে চাই না মেহেদী ভাই যে এমন কিছু আপনার সাথে ঘটুক, এমন কিছু আমাদের সাথে ঘটুক যেটা আসলে খুবই আমাদেরকে দুঃখ দেয়, আমাদেরকে কষ্ট দেয়। সেই জিনিসটা আমরা সহ্য করতে পারবো না যে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কেউ একটা উল্টা একটা ফিঙ্গারিং তুলুক, সিঙ্গেল ফিঙ্গার, সেটা আমরা সহ্য করতে পারবো না। কারণ মেহেদী হাসান হৃদয়কে শিমুল অনেক ভালোবাসে, শুধু শিমুল না, আর অনেকেই ভালোবাসে হৃদয়কে। সো হৃদয় মামুনের মতো হতে দেওয়া যাবে না, হৃদয়কে যে কোনোভাবে হোক ওভারকাম করে নিয়ে আসতে হবে, কারণ হৃদয় আমাদের ভাই, হৃদয় আমাদের ভাই। সো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আমি জানি না হৃদয় ভাইয়ের প্ল্যানিং কি আছে কিংবা তার প্রডিউসারের প্ল্যানিং কি আছে, তাদের প্ল্যানিং তাদের হাতে, বাট ওনারা যেহেতু বলে ফেলছে কামিং সুন, কামিং সুনটা আসলে ক্লিয়ার না কবে আসতেছে। যাই হোক, দিন শেষে আমরা চাই Borbaad ভালোভাবে আসুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।